আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং দেওয়ানগঞ্জ সাউন্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কালকে লাইভে আপনাদের বলছিলাম যে কিছু সেট দেখাইমু, আজকে লাইভেও গেছিলাম। তো এই সেটগুলো আপনাদের মাঝে রেডি করছি আমরা। এখানে সবগুলো সেট রানিং সেট এবং অরিজিনাল মাস্টার কপি মিলাই আছে। সবগুলো সেটের বিস্তারিত আলোচনা করব, কোনটা কি কন্ডিশন এবং দাম সহ বলে দিব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনাদের সেটের প্রয়োজন হয় তাহলে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। তো ফার্স্টে যে আহুজা সেটটা দেখতেছেন এটা একদম অরিজিনাল সেট, আপডেট ভার্সনের new set, full fresh condition, কোনো রকমের কাজ হয় নাই। এটা ইনটেক সেট, এটা আহুজা দুশো পঞ্চাশ ওয়াট, এটা আপনার পড়বে বিশ হাজার টাকা ফিক্সড। যে দামগুলো বলতেছি দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না। এবং নিচে যেটা দেখতেছেন এটা আহুজার আপডেট ভার্সনের সেট, এক দেড় বছর বয়স হয়েছে, এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এটাও কোনো কাজ হয় নাই, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে। এবং নিচে যেটা দেখতেছেন এটা দেড়শো ওয়াট আহুজার রানিং সেট, অরিজিনাল দেড়শো ওয়াট, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন দুই সাইড, এটার দাম পড়বে দশ হাজার টাকা। এবং তার নিচে যেটা আড়াইশো দেখতেছেন এটা সিলিকন ট্রানজিস্টরের প্রথম বাসনের সেট, মেটাল যখন বন্ধ করে দিল তখনকার সেট এটা। এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ হয় নাই, শুধু ভলিউম চেঞ্জ। এটার দাম পড়বে আঠারো হাজার টাকা। এটা চালানো যে কথা, মেটাল সেট চালানো সেম কথা, কারণ সাউন্ড কোয়ালিটি অসাধারণ এটার। এবং তার নিচে যেটা দেখতেছেন এটাও আহুজা দুশো পঞ্চাশ ওয়াট, ভলিউম চেঞ্জ হয়েছে মাত্র সতেরো হাজার পাঁচশো। এবং সবার নিচে যেটা দেখতেছেন এটা আহুজার master copy, metal set, fresh condition, মাত্র নয় হাজার টাকা। তো যে দামগুলো বললাম আপনারা দয়া করে দামাদামি করবেন না, এই দাম হইলে নিতে পারবেন, কোনো দাম আমরা হাতে রাখি নাই। আর এটা যেটা দেখতেছেন এটাও আহুজার দুশো পঞ্চাশ ওয়াট, এটার মডেল বিআর দুশো পঞ্চাশ এম। অনেক ভাই আহুজার বিভিন্ন রকমের সেট চালান, যারা প্রফেশনাল আহুজার সেটগুলোই বেশি চালান তারাই জানেন এই মডেলটা। এটা অরিজিনাল সেট, বুস্টার সেট, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, রানিং সেট, হালকা পাতলা সার্ভিসিং হয়েছে। এবং তার নিচে যেটা আপনারা দেখতেছেন পিয়ানো, পিয়ানো সেটটাও আপনার ফ্রেশ অরিজিনাল মেটাল সেট। যারা আহুজার পরবর্তীতে সেট খুঁজতেছেন আপনারা পিয়ানোর মেটাল সেটটা নিতে পারেন। মেটাল সেটটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, রানিং সেট, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে এই আর কি। এবং তার নিচে যেটা আহুজার তিনশো পঞ্চাশ ওয়াট মেটাল দেখতে পাচ্ছেন, এটা মেটাল সেট, এটা সর্বপ্রথম বাসনের সেট, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা, সার্ভিসিং হয়েছে তবে বর্তমান রানিং। এবং নিচে যেটা দেখতেছেন আড়াইশো ওয়াট, তিনশো পঞ্চাশের নিচে, এটা মাস্টার কপি, রানিং আছে, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এবং তার নিচে যেটা দেখতেছেন এটাও আহুজার মেটাল অরিজিনাল সেট, এটা নিতে পারবেন, এটার দাম পড়বে তেরো হাজার টাকা, সার্ভিসিং হয়েছে, সেট রানিং।
এবং সবার নিচে যেটা দেখতেছেন এটা আহুজার দুইশো পঞ্চাশ ওয়াট মেটাল প্রথম ভার্সনের সেট, রানিং সেট, টুকটাক ভলিউম চেঞ্জ হয়েছে কিন্তু কালারটা ডিসকালার। এটা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা। তবে সেটের সাউন্ড কোয়ালিটি অসাধারণ, কালারটাই শুধু ডিসকালার হয়েছে। তো যে সেটগুলো আপনাদের দেখাইলাম এবং দামগুলো বললাম, এগুলা ফাইনাল দাম, ফিক্সড দাম। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে যে কোনো সেট যেটা আপনাদের পছন্দ হবে ভিডিও কলে অথবা স্টিল ছবি নিতে পারবেন। কারণ প্রতিটা সেট যদি খুলে দেখাইতে যাই অনেক সময়ের ব্যাপার, ভিডিও লং হয়ে যায়, তখন দেখা গেছে অনেক ভাই বিরক্ত হয়ে যান, ভিডিও দেখতে চান না। তো এই জন্যই শর্টকাটে আপনাদের জানান দিলাম। তো যে কোনো সেট পছন্দ হইলে আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।